আপনি সিঙ্গেল?
ইয়েস, নির্ভেজাল 100%।
আপনি কি আমার ডুয়ো পার্টনার হবেন?
না, very good.
হবেন?
Yes, no, very good. তুমি তো আমার ডুয়ো পার্টনার বানাইবা না, তা আমি কিভাবে হইতাম? তাহলে তুমি ইমো নাম্বারটা দাও আগে।
সত্যি এটা আমার মোবাইল না, সত্যি।
তুমি নাটক করে না প্রিয়, নাটক কম করো, বুঝছো?
সত্যি।
তোমার মোবাইল না, তুমি গেম খেলতেছো, এটা মিথ্যে কথা বইলো না।
না, দেখো নাই, এটা আমার ভাইয়ের না।
তুমি ওই তোমার দিকে, আচ্ছা শোনো, তোমার সাথে আমার আমার কথা বলে বোঝো। তোমার সাথে গতকাল রাতের থেকে পরিচয়, ঠিক আছে? এর ভিতরে তুমি কত কথা মিথ্যে কথা বলছো, তুমি বলো দিনি। তুমি তোমার মনে আছে? তাহলে তুমি তোমার কথা আমি কিভাবে বিশ্বাস করবো? তুমি যে একটা ছেলে, তুমি একটা মেয়ে।
তোমরা না বললা মিথ্যা কথা বলতে।
কি?
তোমরা না বললা মিথ্যা কথা বলতে।
না, ওইটা না, ওইটা না, তুমি এর আগে তো কথা বলছি না তোমার সাথে, তুমি তো শুধুই মিথ্যা কথা বলো। নাম্বার দাও।
না, আমি সত্যি কথা বলছি, মিথ্যা বলি নাই।
আচ্ছা সমস্যা নাই, তোমার নাম্বারটা দাও, আমি আগে আগে কথা বলি, দেখি কিরকম তুমি। তুমি ছেলে না মেয়ে? তোমার ডুয়ো পার্টনার না, তোমার যদি ছেলে হয় তোমার ডুয়ো পার্টনার আমি বানাই দেবো, ঠিক আছে? আর যদি মেয়ে হয় তাহলে ডুয়ো পার্টনার আমি আর কি খুঁজে দেবো, আমি না হলেও এটা আমার দায়িত্ব থাকবে।
সত্যি বিশ্বাস, এটা আমার মোবাইল না, বিশ্বাস। আমার মোবাইল আমার আম্মু দেয় না।
কে সেন্টু?
বিশ্বাস, এটা আমার ছোট ভাইয়ের আইডি, এটাতে খেলাই আমি।
আমার কথা শোনো, বিশ্বাসের মাইরে ভাগ করি, ঠিক আছে? বিশ্বাস বলতে এই পৃথিবীতে কিছু নেই।
এগুলো কি বলো? তোমার সাথে কথা বলবো না আর, তুমি এগুলো বলবো।
দেখো তুমি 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 আমার কথা আগে বোঝো, তুমি আগে তোমার যেটা খাস বাংলা কয় সেটা তুমি শুনছো না, তুমি তুমি শুধু বিশ্বাস বিশ্বাস। আচ্ছা, বিশ্বাস আর অবিশ্বাস কি আছে এই জায়গায়? বিশ্বাসের কোনো নিঃশ্বাস আছে? হ্যাঁ,
কি বললা?
বিশ্বাসের কোনো নিঃশ্বাস আছে? নিঃশ্বাস গেলে যে একবার গেলে যে আর বেরোবে, এরকম কোনো নিঃশ্বাস আছে? এই বিশ্বাস আছে তোমার কাছে? এটা বলো। তুমি তুমি কি আমার ডোনার হবা কিনা এটা বলো।
কার?
আমার এই হ্যালো।
হব, কিন্তু আমি মোবাইল নাম্বার দিব না। কিন্তু এটা আমার মোবাইল নাম্বার না।
তাহলে তাহলে তাহলে
তুমি কল দিবা, আমি বলি, আমি তোমাকে বলি, তুমি কল দিবা, আমার ভাই রিসিভ করবে, তোমাকে গালাগালি করবে, কেন তুমি আমার বোন।
না না না, তুমি আমার কথা শোনো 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 শোনো। কল দিবা তুমি দিবা, আমি বাট আমি ফোন দিব না কখনোই।
না, বিশ্বাস।
আমি বললাম না, আমি ফোন দিতে যাবো না। তোমার ইচ্ছা হইলে তুমি কথা বললে, না হলে বলার দরকার নাই। এটা হচ্ছে কথা। আর কি?
না সত্যি, আমার ছোট ভাই আমার সাইডে ঘুমাইতাছে। এখন যদি আমি ওকে ডাকিয়া তুলি, ও উঠে আমার কাছে মোবাইল হাত দিয়ে কাইড়া নিবে।
ওই ঘুমা।
কাইড়া নিয়ে ও বলবে ও খেলতে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক। আমার কথা শোনো শোনো শোনো, ঠিক আছে, আমি তোমার ডোভার না গেলাম, তুমি এখন প্রপোজ করো আমার।
কি
প্রপোজ করো। কালকে রাতে তো আমি করছি তোমার, এখন তুমি করবা।
বলবো?
ইয়েস।
সত্যি?
ইয়েস।
আমার কাছে লজ্জা লাগছে।
এ লজ্জার কি আছে?
মানে
সমস্যা নেই, সমস্যা নেই, বলো।
I love you.
আবার বলো, শুনতে পাই নাই কি নেটের সমস্যা? এই নেট এমন সময় এরকম ঝামেলা করে না।
জোরে বলবো?
সাদিয়া,
জোরে বলবো?
জোরে। হ্যাঁ জোরে বলো একটু।
I love you.
একটু ভালো করে বলো না, কিরকম বলতেছো তুমি?
আর কত ভালো করে বলবো?
ভালো করে বলো। এরকম বলে হয় যে তোমার কথা বাইরে বাইরে আসতেছে, এরকম বুঝতেছি না, এরকম হচ্ছে কেন?
আমার নেট ডিস্টার্ব করতেছে।
ও, আরেকবার বলো, ভালো করে বলো কিন্তু। ভালো গুছিয়ে গেছে, ভালো করে বলবা।
I love you.
I love you. Love you too. হ্যাঁ।
হ্যাঁ।
Happy?
Happy.
Always happy.
Happy happy. একটা একটা কথা বলি।
হ্যাঁ।
হ্যাঁ, আমি ডুয়ো পার্টনার বানাই
হ্যাঁ,
না তুমি বানাবো?
তুমি বানাও, সমস্যা নাই।
তোমার নাম কি?
ওই যে, এর এর নামও যা আমার নামও তাই, একই নামই।
তোমার নাম কি?
এর নামও যা আমার নামও একই।
তুমি তো আমাকে বল, তুমি তো আমাকে বললো না তোমার নাম কি। কি?
কালকে বলছি না, স্বাধীন ভাই তো বললো আমার নাম।
কালকে বলছিলা, এখন বলো।
এখন তুমি বলে গেলে হবে? তোমার সাথে রিলেশন করো, তুমি তো আমার তো। আমি সরি, দুঃখিত, আমার কান্না করতে কান্না আসতেছে বুঝছো। কালকে রাতের কথা যদি এখনই ভুলে যাও তাহলে তো তুমি আমার ভুলে যাও সারা জীবনের জন্য। আমি কি বলতেছি?
না, কালকে তুমি তো বলো নাই তোমার নাম।
কে কালকে রাতে বলছি তো।
বলছিলা। আমি তো তো চার্জ নাই, রাত্রে খেলবা না?
হ্যাঁ খেলবো না, সারা রাত খেলবো গেম, সমস্যা নাই পরে।
তোমার সাথে কাল থেকে আসার পর থেকে একটা ম্যাচও খেলি নাই তোমার সাথে।
কার সাথে?
তোমার সাথে।
তুমি তো আমার সাথে ফ্রেন্ডই নাই, তা কিভাবে খেলবা?
মানে তোমাদের ফ্রেন্ডের সাথে খেলি নাই।
তাই
খেলবা? এখন তো এখন তো চার্জ নাই, মোবাইলে তো চার্জ নাই।
এখন খেলবো? এই গেম ও, সমস্যা নাই, তুমি রাতে আর কি আইসো, খেলবো না।
ওকে। দেখ,
চলে যাবা? এ হ্যালো, সাদিয়া, তোর নাম কি সাদিয়া না সুমাইয়া? মনেই থাকে না।
সাদিয়া, তুমি তো বললা যেভাবে ইচ্ছা এভাবে ডাকতে পারো।
ও আচ্ছা, আমি এই দুইটার একটা যে কোনো একটা ডাক দিলে তুমি ডাক শুনবা, হ্যাঁ, সাদিয়া বা সুমাইয়া।
কেন, তুমি আমার নাম ভুলে যাও? সাদিয়া।
ও, সাদিয়া আমার নাম, এই দুইটা নামই স্মরণ থাকে সবসময়, বুঝছো? আমার ছোট মানে কি আমার চাচাতো বোনের নাম আর কি সুমাইয়া, তাই এর নামটাই মনে পড়তেছে বুঝছো, সবসময় আর কি।
সাদিয়া।
হুম, সাদিয়া সাদিয়া নামে বুঝছো, আমার আমার গ্রামে কোনো কেউ নাই তো, এই জন্য আর কি মনে, শুনো শোনো, আমার এটা এটা মুখস্থ হচ্ছে না আর কি, এই জন্য সুমাইয়া আমার স্বাস্থ্য বোনের নাম তো, এই জন্য এর কথা মনে পড়ে আর কি, মনে মনে পড়তেছে আর কি, সুমাইয়া সুমাইয়া, মানে একই তো আর কি নাম দুইটারই।
ওকে, চলে যাই।
হ্যালো সাদিয়া,
বলো, জলদি বলো। হ্যাঁ, বলো বলো।
তুমি তো চলেই যাবা, তা বলে যাবা না যাওয়ার সময় কি বলতে হয়?
যাওয়ার সময় কি বলতে হয় আমি তো নিজেই জানি না।
তাহলে তুমি ভালো করে বোঝো যে আমি চলে যাচ্ছি আমার বয়ফ্রেন্ডের রাইখা, আর তার লাস্ট বারের মতো শেষ কথাটা বলবা না যে আমি চলে যাচ্ছি, যাবেন ভালো থাকতো, এরকম একটা কথা বলবা না? তা তুমি না বললে চলে যাচ্ছি কেন?
ওকে, চলে যাচ্ছি জান। I love you. Tata.
Okay, bye bye.